আমাদের খবর কি হইতে পারে ওই দিন বলছি জুমলা হইতে পারে মুক্তাদা মুফরাদ হবে খবর জুমলা মুফরাদ শিবা জুমলা সবগুলো হবে তবে একটা জমির লাগবে যেটা কার দিকে ফিরবে মুফতাদার দিকে এটা কি কি বলে জমিরে আয় এবং ওই জমিটা কি লাগবে তাতা বুক লাগবে তুমি যদি এখানে যাইদুন দাও এখানে ফিল মসজিদ হলো কেন বলো হ্যাঁ এখানে কি আনতে হবে তাহলে শুদ্ধ কি হবে ইউসাল্লি এই যাইদুন ইউসাল্লি ফিল মাসজিদ ঠিক আছে এম ফোর তো রিকাত ভুল শুদ্ধ করে দেই এনেরি তাহলে এখানে ইউসাল্লুনা হলো এখানে হবে যে কি রে ইউসাল্লি কারণ আমার এখানে জমির হচ্ছে জামা তো জামা তো ওয়াহিদের দিকে ফিরবে না ঠিক আছে এরকম তাতাবুক লাগবে কোন কোন ক্ষেত্রে বলছিলাম

সত্য দেখ জি হ্যাঁ এক্ষেত্রে কি বলছি জামা আরেকটা হচ্ছে কি আছে এই পাঁচটার পাঁচটার ক্ষেত্রে আমি কয়টা পাবো ওরা দুইটা আর কি কয়টা পাবো এ তিনটা থেকে একটা পাওয়া যাবে এই দুইটা থেকে কয়টা একটা না বুঝো তুই শব্দ কি এক কোয়ারে মুজাক্কর মন জন ও বনা না এটা এক তো ওয়াহে তাসনিত তিন উগ্গো তাহলে এই দুইটা তো এই তাতাবুকটা কখন সত্য যেমন তোমরা যখন কাফিয়া বাহাদাই তুন্না হতে পড়বা তখন আছে কিরে বাবা আল কালিমা তু লফজুন তাতাবুক নাই কালিমা এটা মুয়ান্নাস লফজুন এটা কি মুজাক্কর তাতাবুক নাই অথচ মুবতাদা খবরে কি লাগে রে তো এখানে তাতাবুক নাই কেন কারণ মুক্তাদা খবরের তাতাবুকের জন্য কিছু কি আছে শর্ত আছে এ শর্তে পরে নাই এজন্য এটা কি নাই রে বুক লাগতেছে না তাতাবুক ছাড়াও কি হবে মুক্তাদা খবর শুদ্ধ হবে এটা বলতেছি হ্যাঁ আসব এক নম্বর হচ্ছে খবরটা যদি ইসমে মুস্তাক হয় খবর যদি কি রে আল আরবিতে হ্যাঁ বুঝবি হ্যাঁ তুই যদি এ করস হ্যাঁ মোতাদা খবর টাটা বুক আলমাওয়া দিউ হ্যাঁ তোমরা বাংলাতে লেখ মোতাদা খবরের মধ্যে টাটা বুকের স্থান সমূহ ওই মানে শিরোনামটা মপ্তাদাও খবরের মাঝে টাটা বুক টাটা বুক বা সামঞ্জস্যতার স্থান সমূহ আরবিদ লেখলে সহজ আর টা বুকু বাইনাল মুক্তাদা ওয়াল খবর

লাফি মৌদু ইন ওয়াহেদা তুমি একটা বিষয় নির্দিষ্ট বিষয় দিস দেখো লাম্মা মিলু তস্তামিলু হাদিহিলু ফি জামিল দুরুস ইয়াজিদু মাহারুকা ফিল আর ইনশাআল্লাহ তাহলে আত্মা বাইনাল মুক্তাদা ওয়াল খবর এক নম্বর কিরে আইন ইয়াকুনাল খবর ইসমান মুস্তাক খান খবর যদি কিরে ইসমে মুস্তাক হয় খবর যদি কি হয় রে বাবা তুমি করতে এ করতেছ হ্যাঁ খবর যদি কি হয় রে ইসমে তখন কি লাগবে লাগবে যেমন জাহিদুন আলিমুন কি রে তাহলে খবরটা ইসমে কিনা হ্যাঁ এভাবে মা আলুমুন সময় নির্দিষ্ট জ্ঞাত আছে তাহলে আলুম এটা ইসমে মুফুলের শিখে না বাবারা হ্যাঁ ইসমে মুশতাক না তাহলে তোমাকে এগুলো কি লাগবে টাটা বুক হম এভাবে বলতেছো যে ছাত্রটি পরিশ্রমী তাহলে কি বলবা বলো তো বাবারা আত্মু মুস্তাহিদুম ঠিক আছে না বাবা মুস্তাহিদুন এটা ইসমে ফাইলে সিগা তাহলে এটা এটার সাথে তাতাবুক বুক লাগবে কি কি দেখো তো আর তহলিবু মোজাক্কার মুস্তাহিদুনও কি আর তলিবু ওয়াহেদ মুস্তাহিদুন ওয়াহেদ মানে তোমরা উপরে লেখাটা লেখছিলা হ্যাঁ তাতা বুক বলতে আমরা এটা বুঝাচ্ছি মানে কখন তাজা খবরের মধ্যে এই ধরনের তাজা বুকটা লাগবে যখন কি হবে প্রথমটা বলো তো খবর যদি কিরে ইসমে মুস্তাক হয় ইসমে মেসাল লেখস মেসাল লিখে দাও না যাইদুন আলিমুন বা তালিম মুস্তাহিদুন মারেফা কেন খবর তো না কেরা থাকবে বেটা আমাদের কি কি মোতাবেক কি আমি মারেফা না কেরা মোতাবেক করতেছি মারেফা না মোতাবেক লাগবে তো মৌসুফ সিফতে আনা কোথায় হ্যাঁ এটাতে তো মুজাক্কার মন্নাস দেখবা আর জমির দেখবা শেষ মুজাক্কার মন্নাস নিয়ে আর ওয়াহেদ নিয়ে জামা মুজাক্কার মন্নাস আর একটা কি রে এটা বলতেছি দুই নম্বর খবরটা যদি ইসমে মানসুব হয় ই ইয়াকুনুল খবর ইসমান মানসুবান ইসমে মানসুব ওই কোন কিছুর দিকে জাবত করে যে জায়গার দিকে স্থানের দিকে যায়িদুন কাদিরিয়ুন হ বাগদাদিয়ুন হ্যাঁ খবৰে কানা তো কানাৰ খবৰ ইস্মন আনাল খবৰো এটা ইস্ম কানা এটা খবৰে কানা ফেলে নচব দে কান আল্লাহু আলিম একটা মেসাল দিয়ে মনে রাখতে বলছি না তো খবরও এটা হচ্ছে কি রফা হচ্ছে কানার থেকে আর ইসমান মানসুমা এগুলো কানার খবরের জন্য নসব দিছি হ্যাঁ ধরো এটা তো মসব শিব বেটা এই জন্য নসব এটা নসব না ইসম ও বলতে ইসমুন দিলে সমস্যা ইসমুন এটা খবরে কানা না এই জন্য ইসমান হবে না বাবা এটা বলতেছি তাহলে খবর যদি বলো সবাই আবার বলো ইসমে মুস্তাক হয় অথবা গিরে ইসমে মানসুব খবর যদি কি ইসমে মুস্তাক হয় অথবা হ্যাঁ তিন নম্বর হচ্ছে এটা একটু আগে বলছি যেটা খবরে এমন জমির থাকে যেটা কার্ডি ফিরে মুক্তাদা তখনও তাহ ইয়াকুন ফিলখবরি জমিরুন ইলাল মুক্তাদা আরবিতে চেষ্টা করবা তোমরা সব সময় তাহলে এগুলা নিজের জন্য ভালো না বুঝলাম আর বুঝাই নাও আর বাসা গিয়ে দরকার হলে হালকা বাংলা লিখে দিও তা নিয়ে ইয়া কোন ফিল খবরই রত্ন তুলতে হবে আস্তে আস্তে যদি খবরের মধ্যে হয় জমিরুন কিরে এমন জমির ইয়াউদ ইলাল মুক্তাদা যেটা কার দিকে ফিরে মুক্তাদার দিকে ফিরে ওই জমির আয়াত বলছি না আদা ইয়াউদু মানে ফিরা হম তখনও কি লাগবে রে তাতাবুক ওয়াজিব যেমন কি একটু আগে তো মেসাল দিছিলাম জাইদুন ইয়াদুসু ফিল মাদ্রাসা জাইদুন ইয়াদুসু তাহলে ইয়াদুসু এখানে ফেল জমির হুয়া হুয়াটা কার দিকে ফিরতেছে জায়দের দিকে তাহলে হুয়াটাও মুজাক্কার জায়দ মুজাক্কার হুয়ো জায়দ ওয়াহেদ জমিরও কি আনছি বাবা ওয়াহেদ আনছি এই এটা হচ্ছে দাদা আমরা বুঝিনি এটা

যদি খবরের মধ্যে ইন ইয়াকুন যদি হয় ফিল খবরই মানে কি রে জমিরুন কি এমন জমির ইয়াউদ ইলাল মুফতাদা যেটা কার দিকে খবর যদি জুমলা হয় তখন কি এটা হবে আনলাই খবরটি না হওয়া ইসমান তাবদিল আন इसमें तब्जिल तो ना हुआ कौन इसमें तब्जिल तो जो मुस्तामिलन बामिन जो मिन द्वारा व्यवहार है इसमें तब्जिल तो अच्छा लिखो आगे बामिन বি এখন বুঝো আগে খবরটি কি দি স্মেথঅফজিল না হওয়া কোন স্মেথঅফজিল মোস্তা আমিন বিমিন যেটা কি দিয়ে ব্যবহার হয় মিন দিয়ে স্মেথ অফজিল ব্যবহার হয় তিনবার ব্যবহার হয় না আলি প্লাম মিন এজাফত ঠিক আছে বলো আলি প্লাম মিন হ্যাঁ মিন হলে মিন দিয়ে ব্যবহার হলে কোনো কি লাগে না তাতাবুক বুক লাগে না আর মিন ছাড়া ব্যবহার হলে কি লাগে এই জন্য আমরা বলতেছি যে খবর মিন ইসমত অব্দিন মিন দ্বারা ব্যবহার না হওয়া কারণ না হলে তাতাবুক লাগে না তাতাবু মানে এই কি বলে যে মিন দ্বারা ব্যবহার হলে তাতাবুক লাগে না শুনো ইসমত অব্দিন যদি মিন দ্বারা ব্যবহার হয় কি দ্বারা ব্যবহার হয় সবসময় ওয়াইড মোজাক্কার ইউজ হয় কি ও ইউজ হয় তো স্নেহ হয় না জামা হয় না মোজাক্কার হয় না মহান্ন সরি মহান্ন হয় না সবসময় কি হয় দেখো তোমরা একটা মেসেজ দেখো জাইদুন আবদালু মিন খালেদিন এত ঢুক তো তাহলে তাহলে ইসমত উদ্দিন কী দ্বারা ব্যবহার হয়েছে বাবারা এ সবাই বুঝো আগে খালি লেখা নিয়ে তোমরা মুশগুল জায়েদ খালেদ থেকে কী আফজল তাহলে জায়েদ মুক্তাদা কি না তাহলে খবর কি এটা না পুরাটা খবর হবে তাহলে খবর ইসমত উদ্দিন মিন দ্বারা ব্যবহার হয়েছে কি না এক্ষেত্রে তাতাবুক লাগবে না লাগবে কখন যদি আলিফ লাম্বা কি দিয়ে হয় রে এজাফত দিয়ে হয় জাইদুন আবদালু মিন কদিন এখানে যদি আমি দিই ফাতিমাতু তারপরে আব্দালু হবে ফাতিমাতু আবদালু মিন জাইনাবা ফাতিমা তু আবদালু অথচ তুমি বলতে পারো হুজুর ফাতেমা যেহেতু মুক্তাদা মোহান্নাস তার আমি এখানে ফুদলা আনি আবদালু আবদালান আবদালু না আফাদিলু ফুদলা মোহান্নাস আনি ইসমেতবজিল আচ্ছা না ইসমেতবজিল যদি মেন্দারা ইউজ হয় সবসময় সময় ওয়াহেদ মুজাক্কার সব সময় তার মানে কি বুঝলা ইসমে তবদিল মিনতি আই খালি লেখা আছে ফরানো বুঝি মাইতে মাইতে খালের থেকে উত্তম এখানে আব্দালু ফাতি তো ফুদলা হওয়ার কথা না ফুদলা দেশ না কেন মিন ব্যবহার হয়েছে মিন্দারা যদি ব্যবহার হয় সবসময় ওয়াহেদ মুজাক্কার কোনো তাতাবুক লাগবে না কোনো কি লাগবে না এখন এখানে তাতাবুক নাই এটা মোয়ান্নাস এটা মুজাক্কার কোনো তাদা বুক আছে তাদা বুক লাগবে না মিন্দারা ইউজ সাইডে সেম ভাবে তুমি যদি বলো আলফা তিমা তানে বা আলফা তিমা তু জামান স এটা ইসমে যদি মিন্দারা ইউজ হয় মিন কি বলছি বুঝছ মানে আমার মুক্তাদা মোজাক্কার হোক মোয়ান্নাস হোক তাসনিয়া হোক জামা হোক যে হব হোক মিন্দারা যদি ইউজ হয় কোনো তাতাবুক তার আমরা তো পড়তেছি কি তাতাবুক লাগার স্থান সমূহ তার মানে আমাকে কি টাটা বুক করতে হলে স্মেথ মিন্দারা ইউজ না হওয়া মিন্দারা এজন্য আমরা কী লেখছি আল লা ইয়া কোন আল খবরও ইস্মান খবরটা স্মেথ অফ না হওয়া কোন স্মেথ অফ জিল মুস্তা বিমিন যেটা কি দিয়ে কারণ মিন দিয়ে ব্যবহার যদি হয়তো তাহলে তো টাতা লাগবে না তোমরা বুঝছো জিনিসটা আর এখন আমরা তো পড়তেছি তাতাবুক লাগার স্থানসমূহ টাটা বুক লাগা তার মানে স্মেথ মিন দ্বারা ব্যবহার না হইলে আনা কিতে লাগবে তাতাবুক লাগে মিন দ্বারা ব্যবহার হইলে তো কোনো তাতাবুক লাগেই না আমরা এখানে যে শব্দগুলো লেখছি এগুলো প্রত্যেকটা নফি গুলে দিলে তাতাবুক লাগবে না ওগুলো কি করে দিলে নফি করে দিলে তাতাবুক মানে কি বুঝছো ফতমটা কি ছিল বাবারা ফতমটা ছিল খবর ইসমে তবজিল ইসমে মুস্তাক হওয়া তার মানে যদি ইসমে মুস্তাক না হয় এ বুঝছো আল কালিমা তু লবজুন যেটা বলছি লফজুন এটা কি ইসমে ভাইল মুফুল তফজিল কারো সিগা তাহলে খবর ইসমে মুস্তাক না বুঝছ এজন্য জন্য তাদা বুক লাইনে নাই যে জাতুন বলে নাই ঠিক আছে আরো অনেকটা উত্তর আছে এগুলা মুক্তাদা খবর তো তাদা বুক কেন নয় এটা বলতেছি মুক্তাদা খবর ঠিক আছে তো লফজাতুন আনে না কেন বলো হ্যাঁ বা ইসমে অনসুব হয়েছে ইসমত অব্দিল হয়েছে তারপরে আর তো ওনার তো হয় নাই এই জন্য তাজাবুক লাগে নাই এই জন্য তোমাদেরকে ফরাগুলো না ফরালে হয় কিন্তু এগুলো হচ্ছে বিতরের ফরা এগুলো ফরাইতে হবে না ফরালে বেঁচে যাবা না হলে তো আমি এমনি মুক্তা খবর কিছু বিধান লিখে দিলে তোমরা এবার করতে পারবে যেগুলো লিখে দিছে এগুলো মুক্তা খবর উভয়টা পেশ হয় এ হয় সে হয় এগুলো মানে তুমি প্রশ্ন করতে পারো হুজুর কালিমাতু লাভ জাতুন হতে পারত না যেহেতু কালিমাতুন মহান্নস লাভ জাতুন মহান্ন হবে খবর তাতা বুকে নেই তো বলে যে এখন তাতা বুক হয় না কেন লভ জুন মুজাক্কার আনছে কেন এটার জবাব কিভাবে দিবা বলবা যে যে তোমার আমাদের মুক্তাদা খবর তাতাবুকের কিছু স্থান আছে কি আছে যে মুক্তাদা মহান্নস হলে খবরও কী হবে মহান্নস হবে বা ওয়াহেদ হলে এটাও ওয়াহেদ হবে আমাদের তাতা বুক তো ওগুলোর মধ্যে প্রথম হচ্ছে বাবা কি হবার ইসমে মুস্তাক হওয়া ইসমে মানসুব হওয়া খবরটি জুমলা হওয়া যেখানে দিকে ফিরে খবরটি মুস্তাক ইসমে তাহলে বলো এখন লফজন হয়েছে ইসমে মানসুব হয়েছে এটা কি জুমলা হইলো বা ইসমে তো কোনটাতে হয় না তো তাতাবুকের স্থানগুলো তো আসেই নেই বুঝছো তো তাহলে তাতা বুক হবে কেন এই জন্য এটা মোজাক্কার দেখি বলা শুদ্ধ আল কালিমাতু লফজন কিন্তু যদি মিন্দরা হয় তখন তাদাবুক লাগবে না হ্যাঁ এইজন্য আমরা ওটা না হওয়া বলি দিছি আক জি বাবা আলিফ তা তো তুমি তাদাবুক লাগে তো যেমন এ দেখো যায়দুনিল আফদালু বলতে হবে তোমাকে তারপর এখানে যদি তাসনিয়াতকে

এর আগের মেসালটা কি দিছিলাম দেখো তো ফাতিমা তো আবদালু কেন তাদের লাগে না কেন মিন আছে বলো না তোমরা যদি মেসাল সবগুলো নজরে আছে তো আল ফাতিমা তো এখানে জামা তারপরে আব্দাল ওয়াইদ মোজাক্কা কেন মিন কিন্তু এখানে যখন ফুদলা আল ইপলাম দিয়ে ব্যবহার হয়েছে আল ফুদলা ঠিক আছে না তখন তাদের ফাতেমা যেহেতু মহান্নজ আল ফুদলা বলতে হবে হ্যাঁ এভাবে জাইদুন আল আবদালু আজ জাইদান আবদালানে আজ জাইদুন আল

হম আরে টাতা বুকের কথা বইদি কোন গিন কালকে ছয় জায়গা বলছি যেগুলো আগের ক্লাসের ওগুলো টাতা বুকের জন্য এগুলো কি পড়াচ্ছি তুমি কি স্বপ্নে আছো নাকি না না সবসময় টাতা বুক লাগবে কি বলছে তুই এতক্ষণ আল কালি মাতুর জন্য কিলে বুঝাই দিচ্ছি এনে মুখ টাতা খবর না বাজি ঘরে যাইতাম বলতেছি যে হ্যাঁ এখন আর লোক নাই এই জাহিদুন আসাদুন দেখ কি জাহেদ বাঘ বাঘ মানে বাঘের মতো এরি তো এখানে আসা দাতুন বলতেছি হ্যাঁ কেন যে খবর কি স্পে মোস্তাক হয়েছে মাসদা স্পে মনসুব হয়েছে বা জুমলা হয়েছে বা মিন্দারা ব্যবহার না হয়ে স্পিড হয়েছে তো এই জন্য আর কি হ্যাঁ এ আসো আসো এদিকে এসে বসো না দরজা খুলে দাও বাইরে এদিকে কি একটু লাইটটা দাও এদিকে বাইরের লাইট বাইরের তোমাদের এটা হ্যাঁ তারপরে পাঁচ নম্বর একটা শব্দ ধরো যখন খবরটা মুজাক মোহান্নাসের সাথে খাস না হওয়া শব্দটা কি মোহান্নাসের সাথে খাস না হওয়া খবরু খবর খবরটা মোহান্নাসের সাথে খাস না হওয়া যেমন

শব্দটা মহান্নাসের সাথে খাস না এই দেখো ফাতেমা কিন্তু কি মহান্নাস এটা হামেল শব্দটা লব্জগত কি মুজাক্কার তাতাবুক লাগতেছে না কেন হামেলটা মহান্নাসের সাথেই খাস এজন্য আমরা বলতেছি এরকম না হওয়া এরকম কারণ এরকম হইলে তো তাতাবুক লাগে না খবরটা যদি তানিসের সাথে খাস হয় তখন তো কি লাগবে না রে আমরা তো কি পড়তেছি যেখানে তাতাবুক আবশ্যক এজন্য খবরটা এমন শব্দ না হইলে কি লাগবে তা দাবু লাগবে তাহলে ফাতিমা তু হাম আমি যদি দেবো ফাতিমা তু তলিকুন ইয়া বুঝোস না মনে হয় তলেক তালাক পাপ্তি তো তালাক পাপ্ত এটা কি মুয়ান্নাস না মোজাক্কার এটা কি পুরুষের জন্য হয় না মেয়ের জন্য হয় তাহলে এই শব্দগুলো মুয়ান্নাসের জন্য খাস না হ্যাঁ এটা বলতে যেমন আলমার আতু হাইদুন মেয়েটি হাইজ ওয়ালি তাহলে এ হাই শব্দটা কি হাই দাতুন বলতেছি আমরা কেন হায়েজের মধ্যে মহান্নাসের জন্য বুঝে কারণ শব্দটা মহান্নাসের জন্য কাজ তাহলে এখানে এরকম এখন কি নাই কিন্তু তাদাবুক নাই কিন্তু দেখো লবজান তাদাবুক নাই কিন্তু তারপরে শুদ্ধ আলমারা তুটা বাবা মহান্নাস না কিন্তু হাইদুন শব্দটা কি মুজাক্কার বেটা তহালি কোনটা কি মুজাক্কার বল না কেন মৌসুফ সিফত হবে আমি কি ফাহাতিমা তু মৌসুফ কে বলতে পারছি যে খবর দেখবর হবে জানা। না মৌসুফ হবে না মৌসুফ সিফত হবে না তাহলে কি বলতেছি দেখো তারপরে মুক্তা দেখবর হচ্ছে কেন বাবা বলে খবরটা এমন শব্দ যেটা কার জন্য খাস মহান্নসের জন্য তো মহান্নসের জন্য খাস হইলে তাতাবু লাগে না এই জন্য আমরা বলছি যে আমরা তো স্থান যে কি হ্যাঁ এই জন্য বল এটাকে নফি করে দিছি নফি মানে খবরটা এমন শব্দ না হওয়া যেটা কি তা সাথে খাস ক্লিয়ার এই পাঁচটা স্থান তোমরা মনে রাখ